সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপি ক্ষমতায় না গেলেও পোষা বিরোধী দল হবে না, জানালেন সারজিস আলম। নবীনগরে বিএনপি নেতাকে গুলি, আশঙ্কাজনক অবস্থায় পাঠানো হলো ঢাকায়। সরকার গঠন পর্যন্ত এনসিপির সঙ্গে কাজ করব, জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নির্বাচন নিয়ে সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা ষড়যন্ত্র করছেন, দাবি হাসনাত আবদুল্লাহর। নির্বাচন করতে চাইলে পিঠে ছালা বেঁধে নামার পরামর্শ আওয়ামিলিগ নেতাদের। টঙ্গী থেকে নিখোঁজ ইমাম পঞ্চগড়ে উদ্ধার, দুই পা শিকল দিয়ে কলা গাছে বাঁধা ছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এনসিপি ক্ষমতায় না গেলেও পোষা বিরোধী দল হবে না, জানালেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য ক্ষমতায় যাওয়া, আর তা না হলেও থাকবে শক্তিশালী বিরোধী দলের ভূমিকায়, এ কথা বলেছেন দলটির মুখ্য সংগঠক সারজিস আলম। সারজিস আলম শুক্রবার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এনসিপির এক সভায় এ কথা বলেন। সারজিস আলম বলেন, এনসিপি বাংলাদেশের ৪৬ নম্বর রাজনৈতিক দল হতে আসেনি। আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসাবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতেও আমরা আসিনি। আওয়ামিলিগ ক্ষমতায় থাকাকালে জাতীয় পার্টি যখন সংসদে প্রধান বিরোধী দলের আসনে ছিল, তখন তারা পোষা বিরোধী দল হিসাবে সমালোচিত হতো। জুলাই অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতনের পর এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণেরা এনসিপি গড়ে নির্বাচনের পথে এগোচ্ছেন। আগামীকাল শনিবার থেকে এনসিপি জেলা মহানগরের আহ্বায়ক কমিটি ঘোষণা শুরু করতে যাচ্ছে বলে সভায় জানান সারজিস। আজ থেকে ৩ দিনের মধ্যে এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আহ্বায়ক কমিটি ঘোষণা করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। নবীনগরে বিএনপি নেতাকে গুলি, আশঙ্কাজনক অবস্থায় পাঠানো হলো ঢাকায়। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক বিএনপি নেতা মফিজুর রহমান মুকুল দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন। শুক্রবার রাত ৮:৩০টার দিকে নবীনগর পৌর সদর এলাকার পদ্মপাড়ায় তার বাড়ির সামনে এক ঘটনা ঘটে। তাকে আহত অবস্থায় নবীনগর সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। জানা যায়, উপজেলার বিটঘর ও শিবপুর ইউনিয়নে দলীয় কর্মসূচি শেষে রাতে নবীনগর সদর পদ্মপাড়ায় নিজ বাড়িতে ফিরছিলেন তিনি। বাড়ির কাছাকাছি আসলে পেছন থেকে কয়েকজন দুর্বৃত্ত ৩টি গুলি করে পালিয়ে যায়।
সদর হাসপাতাল স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান জানান, মফিজুর রহমান মুকুলের শরীরের পেছনে 3টা গুলি লেগেছে, পিঠের মাঝ বরাবর 2টি গুলি এবং শরীরের নিচের অংশে আরেকটি গুলি লেগেছে। তার অবস্থা আশঙ্কাজনক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনার পর বিএনপির নেতাকর্মীরা হাসপাতালে ভিড় করেন, দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। সরকার গঠন পর্যন্ত এনসিপির সঙ্গে কাজ করব, জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারি। দল থেকে পদত্যাগ প্রসঙ্গে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আজ আমি আপনাদের নিশ্চিত করছি, এনসিপি সরকার গঠন করা পর্যন্ত আমি এনসিপির সঙ্গে থাকব এবং এনসিপি সরকার গঠন করার পর্যন্ত নিয়ে যাব। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, গতকাল রাতে মিডিয়ার মাধ্যমে এই নিউজটা দেখে অনেকে জানতে চেয়েছে, তবে আমাদের দলের পক্ষ থেকে নিশ্চিত করেছি, ইতিমধ্যে জেনেছেন আমি দলের সঙ্গে আছি, দলের সঙ্গে থাকব, সরকার গঠন পর্যন্ত আমি দলের সঙ্গে কাজ করব। নির্বাচন নিয়ে সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা ষড়যন্ত্র করছেন, দাবি হাসনাত আবদুল্লাহর। নির্বাচন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আগামীতে একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা চলছে উল্লেখ করে তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশন স্বৈরতান্ত্রিক আচরণ করছে, প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করেছে দুটি দল, সচিবালয়ে গিয়ে কয়েকটি রাজনৈতিক দল ডিসি ভাগাভাগি করছে, এতে সহায়তা করছে অন্তর্বর্তী সরকার, এমনটি চলতে থাকলে জনগণ মেনে নেবে না। নির্বাচন করতে চাইলে পিঠে ছালা বেঁধে মাঠে নামুন। কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের কেউ নির্বাচন করতে চাইলে তাদেরকে পিঠে ছালা বেঁধে মাঠে নামার পরামর্শ দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ পরামর্শ দেন তিনি। রাশেদ খান তার পোস্টে বলেন, সরকার ও নির্বাচন কমিশন বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের পদে থাকা নেতারা ইতিমধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচন করার জন্য অর্থকড়ি খরচ করছেন। তারা কিছুদিন আগে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়া নিয়ে এগোচ্ছিলেন, এখন ভারতের পরামর্শে এরা স্বতন্ত্রভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, কিন্তু তারা বুঝতেছেন না তাদের মাতা শেখ হাসিনাকে ভারত রক্ষা করতে পারেনি, সুতরাং নির্বাচন করতে চাইলে পিঠে ছালা বেঁধে মাঠে নামুন, জনগণ ভারতের দালাল ফেসিবাদের দোসরদের প্রতিহত করতে প্রস্তুত আছে। টঙ্গী থেকে নিখোঁজ ইমাম পঞ্চগড়ে উদ্ধার, দুই পা শিকল দিয়ে কলা গাছে বাঁধা ছিল।
গাজীপুরের টঙ্গীর বিটিসিএল টিএনটি কলোনি জামে মসজিদের খতিব ও ইমাম মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে পঞ্চগড় থেকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় দুই পা শিকল দিয়ে একটি কলাগাছের সঙ্গে বাঁধা ছিল। বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশ থেকে তাকে উদ্ধার করা হয়। পরে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে বুধবার সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন। এ ঘটনায় সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ইসকনের বিরুদ্ধে অভিযোগ তুলে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও ইসকন নিষিদ্ধের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ করা হয়েছে। দুপুরে জেলা শহরে এ বিক্ষোভ মিছিল সমাবেশ করে পঞ্চগড় ইমান আকিদা রক্ষা কমিটি। আওয়ামিলিগ ছাত্রলীগের সঙ্গে জড়িতরা এনসিপিতে আসতে পারবে না, জানালেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম জানিয়েছেন, 2024 সালের গণ অভ্যুত্থানের আগে যারা আওয়ামিলিগ ও ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন তারা এনসিপিতে যোগ দিতে পারবেন না। তবে অন্য যে কোনো দলের ভালো মানুষদের জন্য এনসিপির দরজা সবসময় খোলা। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর পরিবাগে আবু সাইদ কনভেনশন হলে এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সমন্বয় সভায় এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, অন্য দলের যে কোনো ভালো মানুষদের জন্য এনসিপির দরজা খোলা। যদি এনসিপি জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে পারে, তাহলে 2 বছর পর এটি বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য দলে পরিণত হবে। তিনি আরো বলেন, যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্য পূরণের জন্য এনসিপিতে আসে তাহলে এই দল তাদের জন্য নয়, তাদের আগের জায়গায় ফিরে যেতে হবে। দলটি তার নিজস্ব আদর্শ অনুযায়ী চলবে বলেও জানান তিনি। আগে যারা হেলমেট পরে আঘাত করত তারাই এখন টুপি পরে হামলা চালায়। জামায়াতের অনেক নেতাকর্মী আগে আওয়ামিলিগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের বেশে আমাদের বিএনপি, যুবদল ও ছাত্রদলের মিছিলে হেলমেট পরে আঘাত করেছে। এখন তারাই টুপি পরে আবারও আমাদের সম্মেলনে নেতাকর্মীদের উপর হামলা করে। বিএনপি যাতে ক্ষমতায় না যেতে পারে সেই ষড়যন্ত্র করে তারা। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার দন্তসার দিঘির পারে আলকরা ইউনিয়নের যুবদলের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা এসব কথা বলেন। তিনি আরো বলেন, আমরা শহীদ জিয়াউর রহমানের সৈনিক, আমাদের ভয় দেখে লাভ নেই। চৌদ্দগ্রামে হাজার হাজার জিয়ার সৈনিক তৈরি হয়েছে, কতজনকে আঘাত করবেন? আপনারা আওয়ামিলিগের সঙ্গে ব্যালেন্স রাজনীতি করে ব্যবসা করেছেন, আমরা ব্যালেন্স রাজনীতি করিনি। কামরুল হুদা আরো বলেন, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া নারীদের বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা, উপবৃত্তি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রথম চালু করেছে।